দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল 11টায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে।
বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, সবাই সতর্ক অবস্থানে থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে।
শ্রোতা, আজ রাতেই নাকি দেশে ঢুকছে শেখ হাসিনা এবং তিনি সরাসরি বিমান নিয়ে এয়ারপোর্টে নামবেন। এবং এই দিকে অনেকেই বলছে তাহলে শেষ পর্যন্ত কি দেশের সাথে গাদ্দারি করলো সেনাবাহিনী? আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে অনেক কিছুই এলোমেলো জানা যাচ্ছে। আসলে আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং তথ্যবহুল ভিডিও, যার কারণে অনেক তথ্য আজকে ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক চলুন আমরা আসলে ঘটনাটি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশ সেনাবাহিনী কোন অবস্থাতেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবে না, 100 কোটি ডলার দিলেও যাবে না। কারণ সেনাবাহিনীকে ধ্বংস করা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাওয়া আর সেনাবাহিনীর চূড়ান্ত ধ্বংসাত্মক রূপকে সার্টিফাই করার নামান্তর। এটা আমি প্রথম দিন থেকে বলেছি, যখন আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী না বুঝে না শুনে কোন অ্যাসেসমেন্ট বা পলিটিক্যাল অ্যাসেসমেন্টের ন্যূনতম ক্ষমতা নাই, তারা যখন বলেন ও সেনাবাহিনীতে কু চলছে, আমি বলছি সেনাবাহিনীতে কু না মু হোক যাই হোক, ডক্টর ইউনূসকে উৎখাতের এই দুঃসাহস সেনাবাহিনী দেখাবে না। Why? Because this is being overseen by the United Nations and United States of America. It's not gonna happen. Never. They have no knowledge. That's why they talk about that, this bullshit. তারা জানে না তারা কি কথা বলছে, কেন বলছে। সেনাবাহিনী কখনো ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবে না। এবং জাতিসংঘের মহাসচিব আসতেছেন, এর আগে নাকি আপনি ভারতীয় খবরে দেখেছেন কিভাবে সেনাবাহিনীর ভিতরে কু হয়েছে, এবং অনেকেই আছেন আপনার দেখলাম যে এটাকে আবার প্রচার করছেন কু হয়ে যেতে পারে। আমি বলছিলাম ন্যূনতম কমন সেন্স, পলিটিক্যাল নলেজ এবং এই বিষয়গুলো যদি নলেজ থাকে ন্যূনতম ইন্টারন্যাশনাল সিস্টেম, তাহলে আপনারা যারা চোখ বুজে বলতে পারেন যে কোন কেউ ডক্টর ইউনূসকে উৎখাত করার ষড়যন্ত্র করতে পারে, কিন্তু সেনাবাহিনী সরাসরি উৎখাতে নেতৃত্ব দেবে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। Never ever, it's not gonna happen. Because এটা দেওয়া আর সেনাবাহিনীকে আত্মহত্যার বা আত্মহুতির মধ্যে কোনো পার্থক্য আমি মনে করি নাই। ভাই, কিছু ভালো না কিছু খারাপ আছে, নাও অফিসার্স খারাপ থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূসকে মানে সরানোর ক্ষমতা যাবে না। কারণ জাতিসংঘ প্রথম দিনেই স্যাংশন দিয়ে বের করে দিবে জাতিসংঘ থেকে বাংলাদেশ সেনাবাহিনী। ওই রিস্ক তারা কখনোই নেবে না, কারণ এটা তাদের পেটে লাথি মারার চূড়ান্ত রূপ। No one will accept it. সেনাবাহিনী নিজেদের ভিতরে একে অপরকে গুলি করে মেরে ফেলবে সবাই যদি এই কাজ হয়। সুতরাং এটা কখনোই তারা করবে না, এবং তারা জানে এটার কনসিকুয়েন্সটা কি ওয়ান ডে। আজকে তারা করবেন, আপনি ভবিষ্যতে কখনো যদি সময় সুযোগ আসে তাহলে এটার পরিণতি কি হবে অফিসার যারা নেতৃত্ব দিবেন তারা জানেন, এটা ইতিহাস থেকে তারা শিক্ষা নিয়েছেন। এবং আর Waker, General Waker is not this type of person.
তবে জাতিসংঘের হস্তক্ষেপ এটাকে আরো ত্বরান্বিত করেছে। আর না হলে হয়তো তার যে আজ্ঞাবহ অফিসার্সরা বা শেখ হাসিনা বসিয়েছিল সেনাবাহিনীকে, হয়তো কোনো একটা খারাপ কাজ করলেও করতে পারতো। তবে শেষ মুহূর্তে আমার সেনাবাহিনী সেভড বাংলাদেশ। কারণ শেখ হাসিনা চেয়েছিল আরো একটা ম্যাসাকার, গণহত্যা শেখ হাসিনার সরি সেনাবাহিনীর মাধ্যমে হবে। Why now Indian media targeting সেনাবাহিনী? Because Sheikh হাসিনাকে উৎখাতের লাস্ট যে মানে তার বেঁচে থাকার বা তার ব্লাড লাইন বা লাইফ লাইনের লাস্টের যে প্রচেষ্টা সেটা ছিল who can protect Bangladesh Army, but they didn't do that. Why? I mean, whatsoever. I mean, you can talk about that because of United Nations or maybe something different, or maybe they didn't want it. I understand. But সেনাবাহিনীর হস্তক্ষেপে অনীহার কারণেই শেখ হাসিনার চূড়ান্তভাবে তার পতন হয়েছে। Undoubtedly we can tell that. Now, এই ইন্ডিয়ান মিডিয়া এই মুহূর্তে সেনাবাহিনীকে টার্গেট করেছে কেন? এই কারণে টার্গেট করেছে যে সেনাবাহিনীর স্ট্রং সেনাবাহিনী is the enemy of India. A stable, durable and strong leaderships in our army on competent officers is number one enemies, number one enemy for India. That's why তারা আর এই মুহূর্তে আপনারা জানেন যে রিপাবলিক বাংলা বা আরো যে টিভি চ্যানেলগুলো 24/7 আপনার বাংলাদেশের ডক্টর ইউনূসকে নিয়ে পড়ে থাকে, they are being sponsored by Awami Leagues, they stolen money. আপনার এই যে শত শত বিলিয়ন ডলার তারা আপনার সরি বিলিয়ন শত শত বিলিয়ন ডলার যেগুলো পাচার করেছে বাংলাদেশ থেকে, সেই টাকাগুলাই এখন ইনভেস্ট করেছে ওই জায়গাতে। এবং এই আপনি দেখেন এই আওয়ামী লীগ কিভাবে আপনার বন্ধু হবে এবং কিভাবে এক্ষেত্রে আপনারা এদেরকে রিইনস্টেট করবেন পলিটিক্সে। এই আওয়ামী লীগ এই টাকাটা চুরি করেছে আপনাদের, এই টাকা চুরির টাকা দিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে তারা আপনার ইন্ডিয়ান মিডিয়াকে তারা লিপ্ত করেছে। আপনি এদের পক্ষে যে আপনি সহানুভূতি দেখাবেন, বিবেকহীন, রেকলেস এবং চরম দেশদ্রোহী না হলে এদের মানে জন্য আপনার সহানুভূতির মাত্রাটা কোন অবস্থাতে চূড়ান্তভাবে, বিশেষ করে শেখ হাসিনা, তারেক সিদ্দিকী গ্যাংদের মানে পক্ষে যেতেই পারে না। It is impossible. If so you have a problem undoubtedly. এখন দেখেন এত কিছুর পরেও মানে আপনার এখন তারা মনে করেছে যে ডক্টর ইউনূসকে সরাতে, Doctor Yunus is a pain for them right now, for India. আপনি দেখেন জাতিসংঘের মহাসচিব 4 দিনের সফরে এসেছেন বাংলাদেশে, মনে হচ্ছে যে উনি তার শ্বশুর বাড়িতে এসেছেন। কেন ইমাজিন এই ভদ্রলোক কি 4 দিনের জন্য পৃথিবীর কোন দেশে গেছে সফরে? একটু আমাকে দেখান, কোন এরিয়াতে গেছে কখনো রিসেন্টলি? মানে তাও বাংলাদেশের মতো দেশে যেখানে সত্যিকার অর্থে কোনো সিরিয়াস কোনো ক্রাইসিস জাতিসংঘের মানে যুদ্ধ বিগ্রহ বা এরিয়া আমরা যাকে বলি মধ্যপ্রাচ্যের, এগুলোতে নাই, কোনো সম্মেলন হচ্ছে না। 4 দিনের শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে, শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে অনেকগুলা কাজ এখন পর্যন্ত করতে পারতেছে না বা এক্সিকিউট করতে পারে নাই ভারত। সারা
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
4 দিনের সফরে ব্যস্ত সময় পার করছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরের দ্বিতীয় দিন রাজধানীতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেন জাতিসংঘ মহাসচিব। দলগুলোর প্রতিনিধিরা সংস্কার, নির্বাচন ও বিচার প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিশ্ব নেতার সঙ্গে। আরো জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
বাংলাদেশের সংস্কার কার্যক্রম নিয়ে দেশের কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠক করেছেন সফররত জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। 15 মার্চ শনিবার দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের উদ্যোগে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির হয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স অংশ নেন। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, সংস্কার সম্পর্কে জাতিসংঘ মহাসচিবকে অবহিত করা হয়েছে। শুরু থেকেই বিএনপি সংস্কার চায় এমনটি স্পষ্ট করেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো আছে তা দ্রুত শেষ করতে হবে। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলো শেষ হবে বলে জানান তিনি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার ও নির্বাচন কিভাবে হবে সেটি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু বলে জাতিসংঘ মনে করে। এই দেশের জনগণকেই তা নির্ধারণ করতে হবে। তবে জাতিসংঘ মহাসচিব আশাবাদ ব্যক্ত করেছেন, বাংলাদেশে আগামীতে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার আসবে, পৃথিবীর মধ্যে একটি নজির সৃষ্টি করবে আগামীর নির্বাচন। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, তারাও সংস্কারের ব্যাপারে কথা বলেছেন। একটি সুষ্ঠু নির্বাচন, টেকসই গণতন্ত্র ও জাতীয় ঐক্যের ব্যাপারে কথা বলেছেন তারা। জাতিসংঘের মহাসচিব তাদের অধিকাংশ বক্তব্যই সমর্থন করেছেন। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন নিয়ে জাতিসংঘ মহাসচিব আশাবাদী বলেও জানান তিনি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আন্তর্জাতিক মানদণ্ডে জুলাই গণহত্যার বিচার নিশ্চিতে জাতিসংঘের সহায়তা চেয়েছেন তারা। এছাড়া সংস্কার ও নির্বাচনের বিষয়ে ঐকমত্য নিয়ে দলীয় অবস্থান তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বৈঠকে সংস্কার নিয়ে জাতীয় নাগরিক পার্টির অবস্থান তুলে ধরা হয়েছে। সংস্কার ও গণহত্যার বিচারে জনগণের কাছে তারা প্রতিশ্রুতিবদ্ধ। সংস্কারের মৌলিক ভিত্তি এই সরকারের আমলেই তৈরি করতে হবে। সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন কাজে আসবে না। এছাড়া সংবিধান ও গণপরিষদ নিয়ে দলীয় অবস্থান তুলে ধরেছেন বলে জানান তিনি।
এবি পার্টির সাধারণ সম্পাদক।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।